নমস্কার দাদা দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদিরা নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। তাই আমি আজকে কি কি রান্নাবাড়ি করি আপনারা দেখবেন। আমি আজকে রান্নাবাড়ি করবো এই যে রুই মাছের ফোনা দিয়ে আর এই যে ডেঙ্গা দিয়ে। আমি কেমনভাবে রান্না করি আপনারা কিন্তু দেখবেন, আপনারা দেখতে ভুলবেন না। টিনের চুলার রান্নাবাড়ি করতেছি। মাছ, রুই মাছের মাথা আর লেজ দিয়ে আমি রান্না করব যে ডেঙ্গা দিয়ে। রান্নার জন্য মশলা সব তৈরি করে আনছি। জিরা, ধনিয়া, দারচিনি, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, লবণ, তেল। তেল দিয়ে নিলাম মাছ ভাজির জন্য। হলুদ, একসাথে মাখায় নিতেছি।
আমি আস্তে আস্তে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিই। কি?
চুলাটা গরম হলে পরে আগুনটা ধরবো। চুলাটা গরম হয়েছে না? অনেক কাজ আছে, অনেক কাজের তারা আমার।
অনেক গরম, গরম তো লাগতেছে,
গরমও লাগতেছে। তোর বাবা আসতেছে মনে হয়। ঘুম তুইটা খুব ঘুরে বন্ধ গেছে।
আমার তো কদিন বন্ধ দিতাম।
ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে নামায় নিই। আমি আস্তে আস্তে মাছগুলো ভাজতেছি। আমি ভাজা মাছগুলো নামায় নিতেছি। তেজপাতা দিয়ে দিতেছি, সাথে পেঁয়াজ কুচি, তার সাথে তেল।
মা একটু যে পেঁয়াজ কুচিটা না দিয়ে নিতেছে।
পেঁয়াজগুলো
ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে সম্বাই দিয়ে দিই। কীভাবে দিই আপনারা কিন্তু দেখেন। প্রথমে দিলাম মরিচ, তারপরে দিলাম ধনিয়া, হলুদ গুঁড়ো দিলাম, সাথে জিরা বাটা, তার সাথে পরিমাণ মতো লবণ, আর তার সাথে একটু অল্প করে পানি দিয়ে আমি যে আমি মশলাগুলো কষায় নিতাম।
কত সুন্দর কালার হয়েছে। হ্যাঁ,
এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এই যে আমার সবজিগুলো দিয়ে দিই। মাছের জন্য যে সবজি খাচ্ছিলাম, এই যে সবজিগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিতে।
মানে কি কি সবজি?
কেন দিচ্ছি ডেঙ্গা আর ইয়ে ডেঙ্গা শশা, মনেও পাকায় না, বয়স হয়েছে না।
ছোট একটা নতুন কড়ি ধরছে, লেবুর কড়ি। এই যে আমার মা ধাই, এই যে দাই দিয়ে রান্না করতেছে ঘরের বাইরে, উঠানে না, উঠানেতে এই যে এইখানে রান্না করতেছে।
মশলা আর সবজি একসাথে কষানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে তরকারির মাঝে ঝোল দিয়ে দিই। এই যে আমি তরকারির মাঝে অল্প করে একটু ঝোল দিয়ে দিই। সাথে মাছের ভাজি আর মাছের তরকারি। আজকে সকালের খাবার দাবারগুলো এইটুকুই।
মা কি মাছের বাজে?
এই যে কড়া মাছের ভাজি করছি আর কড়া মাছের তরকারি রান্না করলাম।
হ্যাঁ
আর একটু বড় সাইজ হলে ঝোল করে যে
বাজারটা একটু আনো না মা, বাজারটা একটু আনো, সবাইকে দেখাও।
হ্যাঁ,
আমাদের তরকারিটা হলেই আমরা খাওয়া দাওয়ার দিকে চলে যাব। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, না দেখলে মিস করবেন। আমার মা যেমনভাবে রান্না করছে তরকারিটা, আপনারাও এমনভাবে তরকারিটা রান্না করে খাইবেন।
যে সকালের খাবার দাবারের জন্য শীতল ভর্তা আর মাছের ভাজি আর মাছের তরকারি।
চলে এসেছে আমার সেটা আর
আমাদের এইটুকুই জোগাড় সকালের খাবার দাবারের জন্য। বেশি কিছু জোগাইতে পারছি না, যে অল্প যাই কিছু জোগাড় করলাম তা দিয়ে আমাদের সকালের খাবার দাবারগুলো চলবে।
চলে যাবে। আজকে তো অনেক রোদ পড়ছে।
হয় কাজ আছে রে বাবা।
মা আমার দুবরা ফুলের গাছটি কই? হ্যাঁ দুবরা ফুলের গাছটি এনে একটা টপ আমার।
হ্যাঁ,
এই
আর একটা করতে এনই আছে
তোমরাই জানো কই তুইছো, কত বড় কত সুন্দর দুবরা ফুলের চারাটা আছে, এটা তোমরা হলে
আচ্ছা গেলা এদিক দিয়ে তো আছি দোয়াটা
না এনে একটা।
মা এই জাল উঠে গেছে।
আস্তে আস্তে নামিয়ে নেবে।
মাছগুলো ভাজা মাছগুলো আস্তে আস্তে তরকারি আমার জাল উঠে গেছে। আস্তে আস্তে আমার ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু লড়া দিয়ে দিলাম। সাথে কাঁচামরিচটি তরকারির মধ্যে।
কাঁচামরিচ জাল এর মধ্যে আরও দিছো।
এই যে এখন আমি আস্তে আস্তে আমার তরকারি প্রায় হয়ে যেতেছে, জাল ডাকিয়ে দিলাম। তারপরে আমি তরকারি নামাই নিই।
তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি আমার কড়াইতেই থাকবো। এখন আমি লামাই নিতেছি। আমার রান্নাবাড়ি শেষে আমাদের খাবার দাবারগুলো শুরু হবে। ওর বাবা গেছে খুব ঘুরে বন্ধ, এখন আসছে না, আসলে পরে তারপরে আমাদের খাবার দাবারগুলো শুরু হইব। কিন্তু তোর বাসার ভাত কি বাড়িতে আইবো, ভাতটা কি বাড়িতে আইবো না বন্ধ গিয়ে খাইবো? তাও তো কিছু কইয়াও গেছে না, বাড়িতে আইবো।
বাড়িতে আইব,
তাহলে আমাদের সকালে খাবার দাবার শুরু হইব, তার বাবা আসুক, আসলে পরে।
এইটুকুই আমাদের খাবার দরকার, এইটুকুই। আপনারা কিন্তু দেখবেন আমার ভিডিওগুলো।
তো আজকে আমাদের এটুকুই এলো। আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আর আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আমার অনেক ভুল ত্রুটি অনেক সময় অনেক কিছু হয়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আমার রান্নাবাড়ি সকালে রান্নাবাড়ি প্রায় শেষ, অনেক কাজকর্ম আছে। এখন আমি রান্নাবাড়ি শেষে খাওয়া দাওয়া করবো এবং আমি অনেক কাজ, সারাদিনে অনেক পরিশ্রম এবং অনেক কাজ করবো। ভাত কোন সময় তো ঠিক নাই,
কি?
তুমি ভাত খেয়ে লাগা।
আচ্ছা।